যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের ডামাডোল বাজা শুরু হয়ে গেছে, তো বিশ্ববিদ্যালয়ে ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মধ্যে অন্যতম আপনার সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তো সেই সংগঠনটির আসলে এই মুহূর্তে ডাকসু নিয়ে পরিকল্পনা কি, আমাদের যদি একটু সংক্ষেপে জানান।
আসলে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আহ, শুরু থেকেই আসলে ডাকসুর জন্য সোচ্চার ছিল এবং আহ, পাঁচই আগস্টের পর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরপর থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ চেয়েছিল যে ডাকসুর মাধ্যমে নেতা নির্বাচিত হয়ে ক্যাম্পাস পরিচালিত হবে এবং যে যার জায়গা থেকে রাজনীতি করবে। তো সেই, সেই প্রেক্ষিতে যেহেতু আহ, বর্তমানে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে গত উনত্রিশে জুলাই এবং আগামী নয়ই সেপ্টেম্বর ডাকসু অনুষ্ঠিত হতে যাবে, সেই প্রেক্ষিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের প্যানেল গুছানো নিয়ে বর্তমানে আহ অনেক ব্যস্ত সময় পার করছে। একই সাথে আমরা জানি যে আহ, আমাদের প্যানেল থেকে আহ ভিপি হিসেবে আহ, আসবেন আব্দুল কাদের এবং জিএস হিসেবে আহ প্রতিদ্বন্দ্বিতা করবে মানে আবু বকর মজুমদার। কিন্তু সেটা ছাড়াও কিন্তু আহ কোনো না কোনো দিন চমক আসতে পারে। আমাদের আহ্বায়ক বলেছে যে আজকে সংবাদ সম্মেলনেই বলেছে যে কোনো একটা চমক আমাদের থাকতে পারে এবং আমরা চেষ্টা করব সর্বোচ্চ ইনক্লুসিভ প্যানেল ডাকসুকে উপহার দেওয়ার জন্য এবং আমাদের আহ প্রস্তুতি পুরোদমে চলছে, যে যার মতো আহ তার কাজ করছে এবং প্যানেল একসাথে সব সব কাজ চলমান রাখছে।